মেয়েদের প্রশ্ন করি যে তোমাদের মাস্টারমশাইরা দেখে, দিদিরা দেখে, ওয়ার্ডেনরা দেখে, তারা মাইনে পায়। আমিও তো একটু দেখি, শুভঙ্কর মহারাজ দেখে, হরি মহারাজ দেখে, আমাদের মাইনে কে দেবে? আমায় কিছু মাইনে দিতে হবে তো। তুমি যত বড় হবে আমার মাইনে তত বাড়বে। তোমার মুখের হাসি আমার পূজার বোনাস। এই বড় হয়ে ছেলে যখন আসে, এখানকার প্রাক্তন ছাত্র এসে প্রণাম করে, সুস্বাস্থ্যের অধিকারী, ভালো কাজ করছে, সুখে আছে, দেখে আমার মনে হয় এইটাই আমার সাধনার সিদ্ধি, এইটাই আমার পূজার বোনাস, এইটাই আমার মাসিক বেতন। কিন্তু যদি না দাও, তুমি যদি পরীক্ষায় ফেল করো, তোমার মা এসে জানতে পারে তুমি প্রমোশন পাও নাই, তোমার মা এসে শুনলো তুমি দুষ্টামি করেছ, তোমাকে শুভঙ্কর মহারাজ রাখতে চায় না, মায়ের মনে কি দুঃখ লাগবে, কি বেদনা লাগবে তাকে তুমি চিন্তা করতে পারো? আর যে ব্যক্তি মাকে দুঃখ দেয়, মা বাবাকে কষ্ট দেয়, সে কি কখনো বড় হয়? সে বড় হলো শান্তি পায় না, আনন্দ পায় না। ওই ঔদার্য মানিকদা তার বাচ্চা যখন বড় হয়েছে তখন তাকে জিজ্ঞেস করছে, আরে আমি তোর মা নই, তাহলে তোর মা কে, কোথায় আছে? সে বলে আমাদের বাড়ি আছে, এইটা আমার বাড়ি না, তুমি আমার বাবা নও, তুমিও আমার মা নও। বলতে তো তুই কে, তুই কোত্থেকে এলি? বলে আমাদের বাড়ি আছে, বাড়ির কাছে রেল লাইন আছে, রেল লাইনের পাশে বাঁশের ঝাড় আছে, সেই বাঁশের ঝাড়ের মধ্যে দিয়ে ভিতরে গেলে আমাদের বাড়ি আছে। বলে তো কোন দিকে আছে চল। চিন্তা করো, অনেক লোকজনের উৎসাহ হয়েছে দেখবার জন্য। সে মানিকদার হাত ধরে সে বাচ্চা তাকে নিয়ে এসে এই শ্যামনগর কি শ্যামুর শিমুরালী এর কোন একটা জায়গায় স্টেশনে সে নেমেছে, নেমে ওই বাসবনের পাশ দিয়ে গেছে, গিয়ে তার বাড়িতে ঢুকেছে, দৌড়িয়ে গিয়ে ঢুকেছে, এই তো আমার বাড়ি, এই তো আমার বাড়ি। সেই বাড়ির মহিলা তাকে বলছে মা বলে তাকে জড়িয়ে ধরেছে। সেই মহিলা ওকে আদর করছে, যত্ন করছে, কিন্তু সেও অবাক, সেও বুঝতে পারছে না কি করে এ কি আমার মেয়ে কি করে হলো। তখন সে বলল, আমার যে মেয়ে হয়েছিল জন্মের পরে সে এক বছর দেড় বছর পরেই মারা গেছে, দু বছর পরে। এই সেই মেয়ে আবার ফিরে এসছে কিনা আমি কি করে বলবো, আমি তো চিনতে পারছি না, আমি তো দেখে কিছু বুঝতে পারছি না। সে ঘরের এদিকে যায় ওদিকে যায়, বলে এইখানে তো এই জিনিস, ওখানে তো এই আমার কথা, এখানে তো আমার জামা ছিল, এই জায়গায় আমার সুটকেস, বাবা কোথায় গেল? সে একবারে নিজের বাড়ির মতো ঘুরে বেড়াচ্ছে।
তখন ওরা রাখতে পারেনি, ওরা আবার বুঝিয়ে নিয়ে এসছে যে তোমার বাড়িতে আবার তুমি আসবে, তোমার মা তোমার সঙ্গে দেখা করতে আসবে। এইভাবে যখন আরো বড় হয়েছে, একটু লেখাপড়া শিখছে, তখন ওই ভ্রান্তি রূপে মা এসে তার মন থেকে ওই চিন্তা উড়িয়ে দিয়েছেন। আবার ভ্রান্তি রূপে মা ওই বাড়িতে গিয়ে সেই বাবা মার মন থেকেও তাদের কন্যার চিন্তা দূর করে দিয়েছেন। এবং ভ্রান্তি রূপে মা আছেন বলে আমরা যে যেখানে আছি সেখানে আছি। যদি না থাকতো তাহলে আমি তোমার বাড়িতে গিয়ে বলতাম এই বাড়ি আমি, আমি তো আগের জীবনে মানুষ ছিলাম, তোমরাও আগের জীবনে মানুষ ছিলে, অন্য একটা জায়গায় জন্মেছিলে, আমিও অন্য একটা জায়গায় জন্মেছিলাম। যদি আগের জায়গায় কোথায় জন্মেছিলাম তা মনে থাকতো তাহলে কি করতাম? আমি গিয়ে বলতাম এই বাড়ি আমার, এই সম্পত্তি আমার অধিকার। আরেকজন গিয়ে বলতো না, এই সম্পত্তিতে আমার অধিকার, এই সম্পত্তি আমার, নে বাবা, লাঠালাঠি মারামারি ফাটাফাটি রক্তারক্তি দেশ সর্বনাশ, সমস্ত সমাজটা ধ্বংস হয়ে যেত। ভ্রান্তি রূপেণ সংস্থিতা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। সব গুণের কথা ব্যাখ্যা করা যাবে না। আমি আরেকদিন, দ্বিতীয় দিন না প্রথম দিন, যা দেবী শক্তি রূপেণ সংস্থিতা বলেছিলাম। শক্তি রূপেণ সংস্থিতা চণ্ডীর একটি মূল কথা।